হ্যালো আসসালামু আলাইকুম এ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দুই ভালো আছি ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লক এই যে দেখুন হোটেলটা কত বড় হোটেল অসাধারণ দেখাচ্ছে দূর থেকে দেখুন কি সুন্দর হোটেল গ্যাস নিয়ে গেছিলাম হোটেলে গ্যাস নামিয়ে দিয়ে আবার চলে আসতেছি

तीज़ी थी थी तीज़ी था का. तरव मासी है एल थातर म्हों कुऴ? इठीक वान दूरों ला Background फुल गो विभिन्न कलर কত সুন্দর দেখাচ্ছে বিভিন্ন কালারের ফুল সব ফুল লাগিয়েছে সাধারণ